আরও দুটি আট হাজারের শৃঙ্গ জয়ে বেরোচ্ছে এভারেস্ট জয়ী পিয়ালী বসাক। কৃত্রিম অক্সিজেন ছাড়াই অভিযান শেষ করতে চান তিনি। এর আগে বাইশে মে দু হাজার বাইশ সালে এভারেস্ট জয় করেন চন্দননগরের পর্বত আরোহী। দু বছর আগে মাকালু অন্নপূর্ণা জয়ের পর এবার লক্ষ্য চো ইউ ও শিশা পাংমা। চো ইউর উচ্চতা সাতাশ হাজার ফুট, শিশা পাংমার উচ্চতা ছাব্বিশ হাজার তিনশো ফুট। এর আগে পিয়ালি আট হাজার মিটার উচ্চতার মানাসুলু, ধৌলাগিরি, লোৎসে, অন্নপূর্ণা, মাকালু এভারেস্ট শৃঙ্গ জয় করেছেন। এছাড়া আরও সাতটি শৃঙ্গ জয় করেছেন যেগুলো আট হাজার কিলোমিটারের কম। এখনো পর্যন্ত পনেরো বারের অভিযান করেছেন। চৈয়ু পর্বতের দক্ষিণ দিক থেকে চেষ্টা করছিলেন, একবার তুষার ঝড়ের জন্য তার সফল হয়নি। এবার চীনে গিয়ে উত্তর দিক থেকে উঠবেন। আগামী সাতই এপ্রিল অভিযানে বেরোবেন। দুই মাস সময় লাগবে শেষ করতে। পরিবেশ ও বিশ্ব শান্তির বার্তা নিয়ে এবারের অভিযান। এতদিন পর্বত চূড়ার খরচ মূলত ক্রাউড ফান্ডিং করে তুলতে হয়েছে পিয়ালিকে। এবার প্রথম কর্পোরেট স্পন্সর নিয়ে যাচ্ছেন। এ বিষয়ে পিয়ালি কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরবো।
ঘরের মেয়ে, বিস্ময় কন্যা, এবং তার মধ্যে দিয়ে আমাদের সব স্বপ্ন আমরা পূরণ করব। আমরা নিজেরা যেটা পারি না সেটাই বাচ্চা মেয়েটা করে দেখিয়ে দিয়েছে সারা দুনিয়ার কাছে। কাজে কাজে এই এইরকম একটা প্রচেষ্টা, ওর এই ইচ্ছা শক্তি, মনের জোর, এইটার জন্য ওর পাশে কিন্তু আমাদের সবাইকে থাকতে হবে। আমি মনে করি ওকে সবাই আমরা সাহায্য করবো এবং সবাইকে আমি অনুরোধ করবো এই বাচ্চা মেয়েটার পাশে আপনারা থাকুন।
আরবি করতে পারে এত বেশি আমাদের মেয়েদের মধ্যে এরা সবাই পরিবর্তন করে দেয় না। আমরা আমরা বছরে দেখি প্রত্যেক বছরই একটা অ্যাকাউন্টের ক্লাসে ফ্রেন্ড দেওয়া হয়, হাজার দশেক ছেলে মেয়ে চকলেট কোর্স করছে, খুব কম ছেলে উঠে আসছে। পাহাড়ে যাওয়া হিমালয় যাওয়া কোথাও কমে যাচ্ছে, কোথাও কমে যাচ্ছে। যাই হোক, আশা করছি ছেলে মেয়ে পাহাড়ে পৌঁছেছে। আর আমাদের মেয়ে বিয়ের কথা দেখা যাক, সাড়ে চোদ্দটা আড়াই মিনিট করবে, আর নটা যাচ্ছে যাচ্ছে বাকি সব করে যেতে পারবে। আমাদের আশা।
যারা এত গরিব মানুষ, কিভাবে তাদের দিন চলবে, তার মানে ওদের টেনশন থাকে, চিন্তা থাকে, কিন্তু সেই টাকাটা আমার কাছে তুলে দেন যাতে আমি রাজ্যের দেশের জন্য সফল হতে পারি। তো তাদেরকেও আমার প্রণাম। এবং আমি যে অ্যাচিভমেন্টগুলো করি যে সেই রকম গরিব ঘর থেকেও যাতে ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা মানে সাহস পায় আমিও তো লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসেছি এবং খুবই দুঃখজনক ঘটনা, আমার মা এক বছর হলো আমাদের ছেড়ে চলে গেছেন, আমার বাবাও দু মাস হলো আমাদের ছেড়ে চলে গেলেন। তো সেই তাও সেই কষ্ট নিয়েও রাত্রিরে হয়তো ঘুমোতে পারি না, কান্না পায়, কিন্তু সেই কষ্টটা নিয়েও মা বাবার নাম যাতে আরো উজ্জ্বল করতে পারি, আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি। ওরা ওনারাও এত ভালো মানুষ ছিলেন, আমার জন্য এত ত্যাগ কষ্ট করেছেন, সেটা যাতে সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, তার ওনাদের উৎসর্গ করেই অভিযানটা করছি। এবং আমি গরিব ছেলে মেয়েরাও যাতে পর্বতারোহণ শিখতে পারে তার জন্য একটা একাডেমি তৈরি করারও আমার ইচ্ছা আছে। তো সমস্ত কিছুর জন্য আমি চাইবো মানুষ যেন এভাবেই আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট দিয়ে আমার পাশে আগেও যেভাবে ছিলেন এখনো যেন সবসময় আমার পাশে থাকে। তো আসো। হ্যাঁ, নেপালের নর্থ সাইড দিয়ে করেছি চৌয়ু, কিন্তু তার আগে আমি চৌয়ুর দক্ষিণ দিক দিয়েও কিন্তু চেষ্টা করেছিলাম, সেটা পৃথিবী থেকে এখনো কেউ করতে পারেনি। পৃথিবীর মধ্যে প্রথম আমরা, আমি ভারত থেকে একা ছিলাম, তো ইন্টারন্যাশনাল টিম আমরা দক্ষিণ দিক দিয়ে চৌয়ুয়ে আরোহণের চেষ্টা করেছিলাম, খুবই টেকনিক্যাল বিপজ্জনক সেটাও ছিল। তো এবারে আমি উত্তর দিক দিয়ে যাচ্ছি, চায়না দিয়ে যাচ্ছি।
কবে যাচ্ছে?
আমি সেভেন্থ এপ্রিল বেরোচ্ছি, রওনা দিচ্ছি এখান থেকে।
কতদিন?
এটা দু মাস লেগে যাবে যদি ফান্ড হয়ে যায়। চৌয়ু শিশাপাংমা দুটো একসাথে করলে দু মাস মতো লেগে যাবে।
মানে চৌই ফান্ড আপনার কাছে রেডি?
হ্যাঁ, মানে পুরোপুরি এখনো রেডি হয়নি, এখন কিছুটা কম আছে। তো না, আন্ডার প্রসেস, নানা জায়গায় অ্যাপ্লাই করে রেখেছি। আর এখানে তো মানুষজন তো সবসময় আমার পাশে থেকেছে, সারা চন্দননগরের মানুষ, ডক্টর চন্দন ঘোষাল স্যার উনিও প্রচুর মানে সাপোর্ট করেছেন, স্যাররা তো করেই, স্যার তো করেইছেন ছোট থেকে, এবং এই সমস্ত এবারে অভিযান তো এবং ওখানকার
পর্বতারোহণের পর্বতারোহণের ইয়ে ক্রমশ বাড়ছে, তাতে দূষণও ছড়াচ্ছে পাহাড়ে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ আমি তো সেইটা নিয়েই এবারে সেই বার্তা দিয়েই অভিযানটা করছি যে পরিবেশ এবং বিশ্ব শান্তি। এবং আমাদের যেমন পর্বতারোহণ ছোট থেকে শেখানো হয়, স্যারও শিখিয়েছেন যে আমরা একটা চকলেট খেলে তার র্যাপারটাও মানে প্লাস্টিকের প্যাকেটটাও কিন্তু নিজের পকেটে ব্যাগে ঢোকাই। হ্যাঁ, কিন্তু সবাই তো সেই শিক্ষাটা নিয়ে যায় না, তারাই উপরে গিয়ে প্যাকেট প্লাস্টিক ফেলে, নোংরা করে। আমি কিন্তু যখন অভিযানে যাই, যারা প্লাস্টিক নোংরা ফেলে সেগুলোকে কুড়িয়ে কুড়িয়ে আমি ব্যাগে করে নিয়ে নাগাই। তো আমি এটাই, এবং পর্বতারোহীরা তাও মানে ট্রেনিং নিয়ে যায়, যারা টুরিস্ট এবং লোকাল তারা আরো বেশি নোংরা করে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে প্রকৃতিতে বেড়াতে যাচ্ছেন, তো প্রকৃতিটা যেরকম সুন্দর ছিল যাওয়ার আগে, ফেরার সময় যেন এইভাবে পরিষ্কার করে দিয়েই আপনারা ফিরে আসুন। কোল্ড ড্রিঙ্কসের বোতল, প্যাকেট এগুলো যেন তারা না সেখানে ফেলে আসে, তাহলে প্রকৃতিটা তো ধ্বংস হয়ে যাচ্ছে, তো সেটা যেন না হয়। এবং চারদিকে যে হানাহানি যুদ্ধ চলছে, হ্যাঁ, তো আমরা তো এত সুন্দর পৃথিবীতে ভালোভাবে বাঁচবার জন্য এসেছি, তো মানুষ এবং আমরা আজকে যে এত উন্নত করতে পেরেছি সেটা আমরা সমাজবদ্ধ জীব বলে একে অপরকে সাহায্য করেই আজকে আমরা এত উন্নতি করতে পেরেছি। তো এইভাবে যুদ্ধ করতে থাকতে মানুষ সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। তো আমি চাইবো যে পৃথিবীতে সেই আবার সুন্দর হয়ে উঠুক এবং আমি পর্বতারোহণের মাধ্যমে সেই বার্তাটাই সবার কাছে পৌঁছে দিতে চাইছি। এবং এখানকার চন্দননগর এবং বাসন্তী ম্যাম, গৌতম স্যাররাও এবারেরও আমার অভিযানে প্রচুর সাপোর্ট করেছেন, অনেকটাই আমার অভিযানের যে খরচা তার অনেকটা অংশ এবারে ওনারা আমাকে দিয়েছেন।